কিনবেন এবং কিনে নিজের, যেহেতু অনলাইন ক্লাস হচ্ছে, অনেক সময় ই এডুকেশন হচ্ছে, সুতরাং এগুলোকে সমস্ত ই লার্নিংস হচ্ছে এবং আপনারাও সারা পৃথিবীতে অনেক কিছু জানতে পারেন এগুলোর থ্রুতে। এখন তো নানা রকম অনেক কিছু জানা যায় যেগুলো হচ্ছে স্মার্টফোনে বা এই সমস্ত ট্যাবে। সেই জন্য আপনাদের বলছি যে এটা আপনাদের পক্ষে কাজে লাগবে।
আমি টাকা পেয়েছি ট্যাবের, এই কমেন্টটা আমার আগের ভিডিওর ঠিক দু তিন জায়গায় তোমরা কিন্তু ইজিলি দেখতে পাবে। দু তিন জায়গায় নয়, চার পাঁচ জন কমেন্ট করেছে যে আমরা ট্যাবের টাকা পেয়ে গিয়েছি। সত্যি কি তারা পেয়েছে? এক। দ্বিতীয়ত, প্রচুর জন বলেছে স্কুল থেকে কোনো ভেরিফিকেশান মেসেজ বা ভেরিফিকেশান মেল বা ভেরিফিকেশানের কোনো লিঙ্ক বা কোড আমাদের মোবাইলে মেসেজ, টেক্সট মেসেজে আসেনি। দুই। তিন হচ্ছে আমাদের ওটিপি ভেরিফিকেশান করবার কোনো প্রসেস স্কুল থেকে বলে দেয়নি এবং আমরা টাকা পাইনি। এই তিনটি প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেবো। তার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি খুবই মনোযোগ সহকারে সহ সবটা দেখে তারপর কিন্তু তোমরা কমেন্ট করবে। প্রথমে যে প্রশ্নটা বলেছি যে আমরা ট্যাবের টাকা পেয়ে গিয়েছি, এর প্রমাণ সহ তোমাদের একটা ভিডিও দেখাতে চাই, সেটা একবার দেখে নাও। তোমরা সকলে তোমাদের ইউটিউবে যাবে। ইউটিউবে ওপেন করার পর তোমরা ওপরে সার্চ অপশান দেখছো, এখানে ক্লিক করবে Suvo classees. ক্লিক করবার পর দেখো আমাদের প্রথমে চ্যানেলটা রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আমাদের চ্যানেলটা কিন্তু খুলে যাবে। এবার নিচে আসবে ভিডিওসে যাবে। ভিডিওসে যাওয়ার পর প্রথম যে ভিডিওটা দেখো, টাকা পেয়েছো ট্যাবের টাকা, এই যে ভিডিওটা, এই ভিডিওটা সাউন্ডটা আমি অফ করে দিতে চাই এক মিনিট, সাউন্ডটা তোমরা অফ করে দেবে। এবং এর পাশা এরপর তোমাদের কি কাজ হবে, এরপর তোমাদের সেরকম কোনো কাজ নেই। এরপর তোমাদের মানে এই মুহূর্তে হ্যাঁ স্কিপ অ্যাড করে দিলাম। এইবার তোমাদের কি করতে হবে, এইবার তোমাদের এখান থেকে কমেন্ট অপশানে ক্লিক করতে হবে। কমেন্ট অপশানে ক্লিক করলে কোথা দিয়ে ক্লিক করতে হয় বুঝে গেলে ঠিক এই নিচ থেকেই ক্লিক করতে হবে। আচ্ছা, এটা বোঝার পর এইবার তোমাকে এই যে ডান দিকে কমেন্ট বক্সে আসতে হবে। এখানে দেখো, এখানে একটু নিচে এলে তোমরা দেখতে পাবে এই যে শুভজিৎ মিস্ত্রি বলে একজন রয়েছে, যে কিন্তু ওভার স্মার্ট হয়েছে এবং লিখেছে এখানে যে আমি ট্যাবের টাকা পেয়েছি, আমি টাকা পেয়েছি দাদা। তো এখানে কিন্তু আমি জাস্ট লাভ রিয়েক্ট করেছি, কিন্তু কোনো রকম কোনো কমেন্টে আমি রিপ্লাই করিনি, কারণ আমি জানি সে পায়নি, বাট আমি কিছু করিনি। আবার আরেকজন লিখেছে দেখো সঞ্জয় দাস, এখানে আরেকটা কমেন্ট এসেছে, ঠিক আছে, দুদিন আগেই, দুদিন আগে যেহেতু ভিডিও ছেড়েছি, তো এখানে আমি টাকা পেয়েছি কমেন্ট করেছে সে সঞ্জয় দাস। এবারে এখানে অনেক রকমের অনেক কমেন্ট করেছে যে ফেক, মিথ্যা। আমি এখানেও চুপচাপ ছিলাম, কিন্তু যখন দেখছি ব্যাপারটা বাড়াবাড়ি হচ্ছে তখন আমি কিন্তু বারবার জন্য মানে ভিডিও করে তোমাদেরকে বলছি। দেখো শুভজিৎ বলে আরেকজন ফের লিখেছে আমি টাকা পেয়ে গেছি দাদা, এটা নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, এবার আমি বুঝতে পারছি যেটা মিথ্যে কথা। তো সেই কারণে তোমাদেরকে বলবো এটা সম্পূর্ণ ফেক, টাকা এখনও কেউই পায়নি, টাকা পেলে তোমাদের কিন্তু জানানো হবে। এবং এটা কিছুজন বদমাইশি করেছে, কিন্তু কেউ টাকা কিন্তু এখনও পায়নি। ঠিক আছে বন্ধুরা, টাকা যখনই পাবে সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্টে এই রকম এই মেসেজে ভরে যাবে যে আমি টাকা পেয়েছি, আমি টাকা পেয়েছি। ঠিক আছে, এটা তোমরা বুঝতে পারবে। আর আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে দেবো।
দ্বিতীয়, অনেকে বলছো স্কুল থেকে কোনো ভেরিফিকেশন মেসেজ বা কিছু আসেনি। এটাই হচ্ছে নাম্বার, মানে দু নম্বর প্রশ্নের উত্তর, এটাই বলতে চাই। এই কারণেই কিন্তু তোমরা এখনো সকলে টাকা পাওনি। প্রচুর জন ভুল নম্বর দিয়েছো, কিংবা এমন সিম বা এমন ফোন নাম্বার দিয়েছো যেটাতে রিচার্জ নেই, কিংবা এমন ফোন নাম্বার দিয়েছো যেটার সাথে ব্যাংক অ্যাকাউন্টের কোনো লিঙ্ক নেই। তাই তারা কোনো রকম মেসেজও পাবে না এবং তারা কোনো রকম আপডেট পাবে না। দ্বিতীয়। তৃতীয়, অনেক ছাত্রছাত্রী স্কুল থেকে কোনো ভেরিফিকেশান মেসেজ পাওনি। কেন? কারণ তোমাদের অ্যাকাউন্ট নাম্বার ও আইএফএসসি কোড ভুল রয়েছে, যেগুলো ভাইফোঁটার পর স্কুল যখন খুলবে সেগুলোকে নিয়ে কারেকশন করা শুরু হবে এবং তারপরই কারেকশন হয়ে যে হতে মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিন সময় লাগবে। তারপর নভেম্বর মাসেই কিন্তু টাকাটা পেয়ে যাবে বলে আশা করা হচ্ছে। তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল আমি টাকা পেয়েছি। এই কমেন্টটা অনেকজন করেছে, কিন্তু এটা আমি জানি এটা সম্পূর্ণ মিথ্যা। যারা যারা কমেন্ট করেছো আমি টাকা পেয়েছি, তারা অন্যদেরকে মানে ভয় দেখানোর বা চমকে দেওয়ার জন্য এই কমেন্টটা করেছো, কিন্তু এটাতে তোমরা কেউই কান দিও না, এটা আমরা জানি, তাই ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করে দিলাম।